আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং DXN। আমি মোহাম্মদ আবুল কালাম আপনাদের সাথে যুক্ত আছি DXN যশোর সার্ভিস সেন্টার থেকে। তো আমাদের সাথে আমাদের আপু এবং ভাইয়া আসছে আমাদের কাছে প্রোডাক্ট নেওয়ার জন্য। আপু, কয় টাকার প্রোডাক্ট নিলেন এখন আপনি মোট?
27,310 টাকা মনে হয়।
27,310 টাকার পণ্য নিলে এখন। এই যে পণ্যগুলো সব সামনে ডিসপ্লে করা রয়েছে। তো কোথা থেকে আসছেন আপনি?
যশোর মনিরামপুর।
মনিরামপুর থেকে। তো এই প্রোডাক্ট নেওয়ার পর আপনাকে গিফট হিসেবে কি দেওয়া হয়েছে?
একটা সুন্দর আকর্ষণীয় মগ।
DXN এর যশোরের লোগোযুক্ত একটি মগ আমরা গিফট করেছি আপুর, কারণ আমরা বলছিলাম যে 3900 পয়েন্টের পণ্য কিনলে একটা করে মগ ফ্রি, সেই হিসেবে একটা মগ ফ্রি দিচ্ছি আপুকে গিফট হিসেবে। ফ্রি না, এটা গিফট হিসেবে দেওয়া, ফ্রি বলা যায় না। তো আপু, আপনি বিজনেস কতদিন ধরে করতেছেন?
4 মাস।
4 মাস ধরে। আপনি আজকে তো বোনাসের টাকা উঠলেন এটা, তাই না?
হ্যাঁ,
তা DXN টাকা দেয়
ইনশাল্লাহ। তা তো
কম দিক বেশি দিক, কারণ যেহেতু আপনি শুরু করেছেন দেশে, তো আপনার সে চেকটা দেখেন যে টাকাটা দিয়েছে DXN, একটু দেখা দিন।
হ্যাঁ,
দর্শকদের অনেকে চিন্তা করে যে আসলে DXN টাকা দেয় কি দেয় না। এই যে এটা হচ্ছে আপনার DXN এর টাকা, এই যে DXN এর টাকার আমাদের অফিসিয়াল যে অ্যাপ্রুভাল যে কাগজটা, সেটা যে ই পয়েন্ট দেখতে পাচ্ছেন আপনার এখানে। তো এটা হচ্ছে আপনার আজকে আপু প্রথম দিন আজকে টাকাটা উঠলে, টাকাটা উঠে আপু আপনি কি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
DXN থেকে টাকা দেয় এটা তো প্রমাণ পাইছেন।
জি,
এতদিন তো আপনার অভরসা ছিলেন যে আসলে DXN টাকা দেবে কি দেবে না, আসলে DXN business করা যাবে কি যাবে না। তো এখন তো বিশ্বাস পাইছেন যে টাকা আপনার এখন আমি বলি, আপনি এখন এখানে উত্তোলন করেছেন 1515 টাকা উঠাইছেন আপনি, আপনার আরও বোনাসের টাকা আছে, কিন্তু 1515 টাকা আপনি এখন উত্তোলন করেছেন।
অবশ্যই। হুম,
তো এই যে টাকাটা উত্তোলন করলেন, এই 1515 টাকা এক সময় কি আপনি 15 লাখ টাকা উত্তোলন করতে পারবেন না?
ইনশাল্লাহ।
ভাই, যে কোম্পানি দেয় সে কোম্পানি কোটি কোটি টাকা দেয়, আর যে কোম্পানি দেয় না সে কোম্পানি মোটেও দেয় না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক টাকাও দেয় না।
হ্যাঁ,
এখন দেখেন, আপনি তো আপনার জীবনে অনেক কসমেটিক আইটেম ব্যবহার করেছেন, অনেক জিনিস আপনি অনেক দোকান থেকে খাইছেন, কোনো দোকানদার আপনাকে টাকা ব্যাক দিয়েছে?
না, না,
কোনো কোম্পানি টাকা ব্যাক দিয়েছে? আমরা তো বিভিন্ন কোম্পানি সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট ব্যবহার করি, কেউ টাকা ব্যাক দিয়েছে?
না।
কেউ দেয়নি। কিন্তু DXN এর জিনিস ব্যবহার করছি, আবার টাকা ব্যাক পাচ্ছি, কারণ আমি মানুষের কাছে প্রচার করছি।
জি,
তো এভাবে কন্টিনিউ প্রচার করে যাবেন, ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো কিছু একটা করতে পারবেন। এবং আপনি তো দেখেছেন যে আমাদের DXN কি বিশাল কোম্পানি, যে কোম্পানির বিমান আমাদের বাংলাদেশে আসছে, কোম্পানির ফাউন্ডার বাংলাদেশে আসছে বিমান নিয়ে, এবং আমাদের এই DXN এর একজন মেম্বার থেকে সে ক্রাউন অ্যাম্বাসেডার হয়েছে, সেই ক্রাউন অ্যাম্বাসেডার DXN কোম্পানির মালিকের সাথে মালয়েশিয়া গেছে ভ্রমণে।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তো অবাস্তবের তো কিছু নেই, সব তো নিজের চোখের সামনে।
তাও দেখে আসতো। না, সবই বাস্তব।
তাহলে আমাদের বিজনেসটা কন্টিনিউ করে যেতে হবে, হয়তো আমাদের একটু সময় লাগবে, একদিনই কোনো জিনিস করা সম্ভব না, কারণ DXN সাধারণ কোনো বিজনেস, এটা অসাধারণ একটা বিজনেস।
হ্যাঁ, এখানে হচ্ছে সময়ের দরকার।
আর অসাধারণ কোনো জিনিস আপনাকে হাসিল করতে গেলে অবশ্যই তার পিছনে সময় দেওয়া লাগবে, শ্রম দেওয়া লাগবে। সাধারণ যে কোনো জিনিস কিন্তু সহজে আপনি হাসিল করতে পারবেন কি ভাই?
সঠিক।
অসাধারণ কোনো জিনিস আপনি সহজে হাসিল করতে পারবেন?
না, না।
অসাধারণ জিনিস যে সময় আপনি হাসিল করবেন ওই সময় আপনার কাছে ওটা সাধারণ হয়ে যাবে, কারণ আপনি ওখানকার বস, কিন্তু সাধনা করলে আপনি সফলতা পাবেন।
অনেক সাধনা, অনেক সাধনা।
তো ধন্যবাদ আপু এবং ভাইয়াকে। তো আপনারা কন্টিনিউ বিজনেসটা চালা যান, ইনশাল্লাহ যতদূর সার্ভিস লাগে আমরা যশোর সার্ভিস সেন্টার থেকে আমরা আপনাদের সার্ভিস দেবো, সাপোর্ট দেবো, সকল ধরনের সার্ভিস এবং সাপোর্ট আপনারা পাবেন। আপনারা যদি বিজনেস করতে চান আপনারাও আসতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।